মথুরাপুরের বাজারপাড়ায় প্রকাশ্য দিবালোকে চুরির ঘটনা, হাতে নাতে পাকড়াও তিন মহিলা সহ এক নাবালক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে মানিকচক থানার পুলিশ, আটক করা হলো সকলকে। শুক্রবার দুপুরে তন্ময় মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে এই চুরির ঘটনা ঘটে। জানা গেছে, তন্ময় কুমার মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে ঢুকেই মহিলার আলমারির লকার ভেঙে কৌটোতে থাকা নানান অলংকার টাকা নিয়ে চম্পট দেয়। তবে বাড়ির মালিকের স্ত্রী সন্দেহ হতেই ঘরে ঢুকে দেখেন আলমারির লকার ভাঙা। এরপর গ্রাম জুড়ে হইচই করে তাড়া করে এই মহিলা চোরেদের ধরে ফেলেন গ্রামবাসীরা। উদ্ধার হয় চুরি যাওয়া টাকা, অলংকারের কৌটোগুলো। এরপরই ক্ষিপ্ত গ্রামবাসী চড় থাপ্পড় দেয় চোর মহিলাদের। মানিকচক থানার পুলিশ পৌঁছে অভিযুক্তদের থানায় নিয়ে যায়। Bureau report, B C N Bangla.
আমি বাড়িতেই ছিলাম। বাড়িতে থাকতে থাকতে পাশের বাড়িতে পাশের বাড়িতে আমি গেটে হ্যাজবল লাগিয়ে আমি পাশের বাড়িতে গেলাম, মাত্র দু মিনিট ছিলাম। ছিলার পর দেখছি যে বাড়ির আমার বাড়ির দরজার সামনে তিনটা, দুটো বউ একটা বাচ্চা নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুমি কি করতে এসছো এখানে? বলছে আমি ভিক্ষা নিতে এসেছি। আমি ভিক্ষা নিতে এসছো? তো বলছে হ্যাঁ। আমি বললাম তোমার ব্যাগে কি আছে? তো বলছে কিছু নাই। হ্যাঁ, তো এইরকম করে রেখে দিল। তারপরে আমি ঘরে ঘুরে দেখি, আলমারি খুলে দেখি যে আমার এই এই কৌটার বাক্সটা নাই। হ্যাঁ, তখন আমি ওই বৌদিটাকে ধরতে আসি, হ্যাঁ, ধরে তারপরে এখানে ধরা পড়ে।
কজন ছিল ওরা? কজন
তিনজন। ওরা তিনজন ছিল, একটা দশ বারো বছরের বাচ্চা, একটা কোলে বাচ্চা আর দুটো মহিলা।
চুরি করতে ঢুকেছিল? চুরি করতে
সে তো আমি জানি না, চুরি করতে গেছিল, চুরি করলো। ওদের ব্যাগ থেকে এই তিনটা ই আমারই সব জিনিস পাওয়া গেছে।
কি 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 নিয়ে গেছিল?
আমার ঘর সবটাই এই কৌটার মধ্যে টাকা ছিল, আমার মেয়ের টাকা ছিল, হ্যাঁ, ঘরের চাবি ছিল, সব ছিল।
কত টাকা নিয়ে গেছে? ক- কত টাকা ছিল? কত টাকা ছিল? কত টাকা?
মোটামুটি পাঁচ থেকে সাত হাজার টাকা ছিল, সবটাই ছিল, এর মধ্যে সবটাই নিয়ে নিয়েছিল।
সব নিয়ে চলে গেছিল। ধরেছেন ওদেরকে? ধরেছেন?
হ্যাঁ, ধরা হয়েছে।
সেগুলো পেয়েছেন যেগুলো?
হ্যাঁ, সবটাই পাওয়া গেছে।
কি নাম আপনার? আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মিমি দাস।